নমস্কার, Dip Jewellers আগরপাড়া থেকে প্রত্যেককে ধনতেরাসের এবং দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা করছি শুধুমাত্র ধনতেরাসের আগে। আমার সামনে দেখুন অনেক রকমের মাল নিয়ে এসেছি, কি কি অফার থাকছে, কি কি গিফটস থাকছে, আর কত রকমের ধনতেরাস স্পেশাল যে আইটেমগুলো আছে সেগুলো কি কি আমরা রেখেছি সেগুলো একবার দেখিয়ে দেবো। প্রথমে বলবো হচ্ছে অফারের ব্যাপারে বা সাথে যে গিফটগুলো থাকবে সেটার ব্যাপারে। পুজোর থেকেই আমাদের চলছে যে কোনো জুয়েলারিতে মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। আগে যে জিনিসটা আপনারা মোটামুটি দশ হাজার টাকায় কিনতেন সেটা কিন্তু আপনারা তিনশো চারশো টাকার ডিফারেন্সে মানে ডিফারেন্সে কমে অফে আপনারা পেয়ে যাবেন Dip Jewellers আগরপাড়াতে। এবার কি কি গিফট থাকছে আমি সেগুলো আপনাদেরকে একবার বলে দিচ্ছি ভালো করে। সামনে দেখুন, আমার সামনে রয়েছে লক্ষ্মী গণেশের কত সুন্দর একটা মূর্তি রয়েছে। এই যে লক্ষ্মী গণেশ স্ট্যান্ড সমেত, এটা কিন্তু আপনারা সিংহাসনে, এটা নাইন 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 সিলভারের, পিওর সিলভারের হয় এটা। এই যে স্ট্যান্ডটা রয়েছে এটা আপনারা চার হাজার টাকার ওপর কেনাকাটা করলেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে এই সুন্দর একটা লক্ষ্মী গণেশ স্ট্যান্ড রয়েছে। আপনারা যদি দশ হাজার টাকার কেনাকাটা করেন, দশ হাজার টাকার কেনাকাটা করলে আপনাদের দুটো অপশান রয়েছে। এক হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আমাদের যে খুবই ফেমাস ভাইরাল পলা, যে কোনো রকমের কালারের নিতে পারেন, যে কোনো রকমের মাপের কিন্তু আপনাদের হয়ে যাবে। দেখুন লাল, মেরুন, শাখা পলা একসাথে, তারপর হচ্ছে আপনাদের সবুজ, বিভিন্ন রকমের কালারেই কিন্তু ভাইরাল পলা অ্যাভেলেবেল আছে। আর এটা অথবা আপনারা চাইছেন যে ধনতেরাস স্পেশাল কিছু নেবেন, তাহলে ধনতেরাসে কিন্তু আপনারা কিন্তু এই এক গ্রামের নাইন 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 পিওর চাঁদির যে কয়েন, দশ হাজার টাকার কেনাকাটা করলেই একটা কয়েন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ফ্রিতে গিফট পেয়ে যাবেন। এর থেকে ওপরে আপনারা যদি দশ থেকে পনেরো হাজার টাকার কেনাকাটা করেন তাহলে এর থেকে বড় এই যে দেখছেন লক্ষ্মী গণেশের এই যে স্ট্যান্ডটা রয়েছে, এই স্ট্যান্ডটা আপনারা পাচ্ছেন কিন্তু গিফট আমাদের তরফ থেকে। তাছাড়া এটা যদি আপনারা না নিতে চান তাহলে এর থেকে কিন্তু আমরা যে সোনার টিপ, এই টিপগুলো কিন্তু আপনারা ঠাকুরের জন্য নিতে পারেন, আপনারা সেগুলো কিন্তু গিফট হিসাবে হবে। এগুলো রয়েছে হচ্ছে গিফট, কি কি গিফট পাচ্ছেন সেটা। এরপরে এর থেকে বেশি যখন আপনারা কেনাকাটা করবেন, মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনারা যদি কেনাকাটা করেন তাহলে কিন্তু আমাদের একটা এই যে আড়াই গ্রামের এই যে কয়েনটা রয়েছে, এই সিলভার কয়েন, এই সিলভার কয়েন কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন। তো এবার আমি বলছি এগুলোর প্রাইস কি কি আছে। যদি প্রাইস বলি তাহলে আমার কাছে, আমাদের কাছে দেখুন অনেক রকমের স্টক এসছে। রাধাকৃষ্ণ রয়েছে এই স্ট্যান্ডের মধ্যে, তারপর কিন্তু লক্ষ্মী গণেশ রয়েছে। এগুলো কিন্তু প্রাইস পড়ছে এই ধনতেরাসে অফার প্রাইস মাত্র ওয়ান ফর্টি নাইন, একশো উনপঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই স্ট্যান্ডগুলো। এর থেকে বড় যে স্ট্যান্ডটা রয়েছে, এর থেকে বড় স্ট্যান্ড দেখুন এখানে ওইটারও স্টক আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ওই স্টকগুলোও রয়েছে। এর থেকে বড় লক্ষ্মী গণেশ স্ট্যান্ড যেটা এটা রয়েছে, এটার প্রাইস পড়ছে হচ্ছে থ্রি ফর্টি নাইন, মানে সাড়ে তিনশো টাকায় কিন্তু এত সুন্দর একটা ফ্রেম করা, ভেতরে রূপোর লক্ষ্মী গণেশ রয়েছে, এই সাড়ে তিনশো টাকায় কিন্তু আপনারা এটা পাচ্ছেন। আমাদের যে ভাইরাল পলা রয়েছে, ভাইরাল পলা আবার এই ধনতেরাসের তিন দিন যে রয়েছে, এই ধনতেরাসের তিন দিন কিন্তু আপনারা আবার দুশো এবং আড়াইশো টাকায় পেয়ে যাবেন। সরু যে ভাইরাল পলাগুলো রয়েছে, যে কালারেরই আপনারা নেন না কেন, এই সরু যে ভাইরাল পলাগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা মাত্র দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এই ভাইরাল পলাগুলো কিন্তু মাত্র দুশো টাকায় থাকছে। আর এর থেকে চওড়া যেটা আছে আপনারা দেখেছেন, এই যে শাখা পলার মধ্যে একসাথে মিক্স বলুন বা পুরো পাতের ওপর এই যে মোটা চওড়া যে শাখাটার পলাটা রয়েছে, এই ভাইরাল পলাটা আপনারা মাত্র দুশো পঞ্চাশ টাকায় পাবেন। যা জিনিস আমি দেখাচ্ছি অনলাইনে আপনারা অর্ডার করলে কিন্তু এই ছোটোখাটো জিনিসগুলোর জন্য ডেলিভারি চার্জটা আলাদা রাখবে। স্টোরে এসে আগরপাড়ার দুটো স্টোরেই যদি আপনারা ভিজিট করেন তাহলে কিন্তু এই দামের মধ্যেই জিনিসটা পেয়ে যাচ্ছেন আপনারা। তাছাড়া এইদিকে আসুন, যে কয়েনগুলো রয়েছে, কয়েন স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র আড়াইশো টাকা করে। তারপর আছে পাঁচশো টাকার কয়েন, এর থেকে বড় রয়েছে হচ্ছে হাজার টাকার কয়েন, এর থেকে বড় রয়েছে পনেরোশো টাকার কয়েন, এর থেকে পনেরো বড় রয়েছে হচ্ছে দু হাজার টাকার কয়েন। দেখুন সাইজগুলো দেখুন, এগুলো প্রত্যেকটাই কিন্তু নাইন নাইন নাইন, মানে একদম পিওর চাঁদি দিয়ে তৈরি।
Nine one six silver.
আড়াইশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, পনেরোশো টাকা, দু হাজার টাকা। প্রত্যেকটারই ওয়েট করে দেওয়া হবে এক গ্রাম, দু গ্রাম, পাঁচ গ্রাম, দশ গ্রাম, এরমভাবেই কিন্তু এগুলোর ওয়েট রয়েছে আর সেই অনুযায়ী কিন্তু প্রাইস রয়েছে। তাছাড়া একদম ছোটোর মধ্যে ঠাকুরের যে কোনো জুয়েলারি, ধনতেরাসের মধ্যে ঠাকুরের যে কোনো জিনিস আপনারা নেবেন, তুলসী পাতা, বেলপাতা, সিলভার আর গোল্ডের দুটোতেই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। টিপ যেটা আছে ওটা হচ্ছে ঠাকুরের টিপ, তিনশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। আর তুলসী পাতা, বেলপাতা এগুলো কিন্তু চারশো টাকা থেকে গোল্ডেরটা শুরু হচ্ছে, আর সিলভারেরটা আরও কমে রয়েছে। তাছাড়া কিন্তু এখানে দেখুন আরও সিলভারের কতগুলো স্টক রয়েছে, প্রত্যেকটা রকমের জিনিসই রয়েছে। ঠাকুরের বিভিন্ন রকমের ডিজাইনের মুকুট রয়েছে, ঠাকুরের বাঁশি আছে, জবা ফুল আছে। একদম কম ওজনের যে জবা ফুলটা আছে সেটা কিন্তু আমাদের মাত্র হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো দেখুন প্রত্যেকটাতেই। আর বড় যেটা রয়েছে এই বড়গুলোও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই বড় জবা ফুলটা, এরকম জবা ফুল রয়েছে।
এবং এইসব
পদ্ম ফুলটা একটু আমাকে দাও যদি ওখান থেকে। পদ্ম ফুলও রয়েছে আমাদের কাছে। এখানে দেখুন এই পদ্ম ফুলটা, এটাও কিন্তু আটশো নিরানব্বই টাকায় মাত্র, ঠিক আছে, আটশো নিরানব্বই টাকা মাত্র রয়েছে এইটা।
দেখা যাচ্ছে না।
এটা হচ্ছে আপনার মিনে করা রয়েছে। এছাড়া ঠাকুরের যে কোনো জিনিস আপনারা নেবেন সেগুলো তো রয়েছেই। আমি সাথে তো একবার ওই আমাদের যে ব্রেসলেটগুলো রয়েছে সেই ব্রেসলেটগুলো একবার দেখিয়ে দেবো। এই যে মানি ম্যাগনেট যে ব্রেসলেট, পাইরাইটের ব্রেসলেট, মানি ম্যাগনেটের ব্রেসলেটেও আমরা অফার দিচ্ছি। Money magnet bracelet single piece নিলে কিন্তু এখন মাত্র এই সময়ের জন্য ছশো নিরানব্বই টাকায় পাবেন। এটাতে প্রত্যেকটা পাঁচ থেকে ছটা রকমের বিভিন্ন রকমের পাথর রয়েছে, পাইরাইট রয়েছে, ফিরোজা রয়েছে, এটার মধ্যে সিট্রিন রয়েছে, টাইগার I রয়েছে, এরকম অনেক রকমের পাথর দিয়ে এই যেটা রয়েছে এটা হচ্ছে আপনার মাত্র ফাইভ নাইন নাইন রয়েছে। আমার হাতে রয়েছে একটা পাইরাইট, এই পাইরাইটের ব্রেসলেটটা কিন্তু এখন মাত্র চারশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন দীপ জুয়েলার্স আগরপাড়াতে। তো এই সব অফারগুলো জিনিসগুলোকে আপনারা কিনতে আপনারা অনলাইনে অর্ডার করুন। অনলাইনে আজকের পর থেকে যা যা অর্ডার করবেন সেগুলো কিন্তু ধনতেরাসের পরেই ডেলিভার হবে। সেম ডেতে কলকাতার আশেপাশে আপনারা ডেলিভারি নিয়ে নিতে পারেন, কিন্তু ধনতেরাসের পরেই কিন্তু এরপর অর্ডার করলে সেগুলো ডিসপ্যাচ হবে। আর শনিবার দিন বিকেল পাঁচটার সময় ধনতেরাসের মুহূর্ত হচ্ছে, কিন্তু শনিবার দিন কিন্তু সকালবেলা থেকেই আপনারা ধনতেরাসের কেনাকাটা করতে পারেন। সকালবেলা দশটা থেকে রাত্রি দশটা অবধি আমাদের স্টোর খোলা থাকছে।
শনি রবি দুই দিন ধনতেরাস।
শনি শনিবার এবং রোববার দুদিনই কিন্তু ধনতেরাস রয়েছে। আর আমাদের যে দুটো স্টোর রয়েছে আগরপাড়ায়, একটা হচ্ছে বটতলা বাজারে, একটা হচ্ছে শক্তিপুর। দুটোতেই আপনারা আসুন, কেনাকাটা করুন। ধনতেরাসের অনেক শুভেচ্ছা এখন থেকেই রইলো। আশা করছি আপনারা প্রত্যেকেই আসবেন, কেনাকাটা করবেন। Dip Jewellers আগরপাড়া থেকে ধন্যবাদ।
গোপাল।